হ্যালো বন্ধুরা, আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সেটা হচ্ছে ডেলি ব্লগ। আমি তো ডেলি ব্লগ করি, শ্রাবণী হাজরা ডেলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তো দেখো পুজো করছে, তো আমার কর্তা পুজো করছে, সেই অংশটা একটু দেখিয়ে নিলাম। আর গোপালদেরকে বাতাসা দিয়ে দিয়েছি আজকে, বা ও সকালবেলা বাতাসা দিয়েই পুজো দেয়, আর আমি 11টা 11:30টার সময় দিই বিস্কুট দিয়ে। তো এখন বাতাসা দিয়ে পুজো করছে। আর এই যে বাবাকে আর সারদা মাকেও ধূপ দিয়ে দিয়েছে। তো দেখো আমাদের প্রকৃতি কত সুন্দর, খুব ভালো লাগে। তো সারাটা দিন যেমন কষ্ট হয় রোদ্দুরে, তো সকালের দিকটা আর সন্ধ্যের দিকটা আমাদের খুব আরামদায়ক। আমরা খুব আরাম পাই, প্রচণ্ড হাওয়া আর চারিদিকটা দেখো সবুজ সবুজ। তো সারাটা দিন কষ্ট হলেও বিকালের পর থেকে আমরা খুবই আরাম পাই। তো দেখো আমরা আজকে পোলাও করব বলে চাল শুকাতে দিয়ে দিয়েছি। তাহলে দেখো, আর দেখো আমি আবার চলে এসেছি ঠাকুরের কাছে। তো হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমি আজকে পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য দেখো চাল ধুয়ে ফুড কালার দিয়ে দিয়েছি, আর কড়ায় তেল দিয়ে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম ধুয়ে রাখা কাজু আর কিশমিশ। এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। তো বলে নি, শ্রাবণী হাজরা ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিন তো ভিডিও করা সম্ভব হয় না আমার, তো চেষ্টা করবো এরপর, যেহেতু আমার ডেইলি ব্লগ, তো চেষ্টা করবো প্রতিদিন কি করছি না করছি সেটা দেওয়ার জন্য। তো আজকে রবিবার, আজকে আমি চলে এসেছি কি খাবো গরমে কি খাবো, তা পোলাও আলুর দম খাবো বলে সকালবেলাতে তো চলে এসেছি। দেখো চালটাকে ধুয়ে রেডি করে সব কিছু ধুয়ে রেডি করে রেখেছি। তো তাহলে কিভাবে করি আমি পোলাও, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার অলরেডি কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। আর এখন চলে এসেছি চা খাবো বলে, কারণ একটুখানি অফ দিয়ে দিলাম। তো ছেলেটাকে চা বিস্কুট একটু দিয়ে আসি। তো আমরা সকালবেলাতে চা বিস্কুটটা একটু খাই, কারণ কর্তা যখন চা খায় অনেক সকালে চা খায়, ওর চা খেতে খেতে 6:30 7টা। তো আজকে রবিবার বলে একটু বেলাই করেছে। তো রবিবার তো ওর বেলা মানে আমাদের আরও বেলা।
বাবাই চা নে, বাবাই চা।
দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি আমার জন্য চা নেবো বলে। তো চাটা নিয়ে নিয়েছি। আর সকালবেলায় চায়ের সঙ্গে চারটে বিস্কুট না খেলে ভালো লাগে না। তো এখন আমি করব, আজকে করব কি, পোলাও করব। তো আজকে পোলাও রান্না করব। তাহলে কেমনভাবে পোলাও রান্না করছি তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
চালটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন অন্য জায়গায় কড়াই, এই কড়াইটা ভেজে নিলাম, ভাজতে সুবিধা হয় বলে। তারপর এটাতে দিয়ে দিলাম। এরপর জলটা ফুটে গেলেই, এই যে জলটা ফুটে গেলেই দিয়ে দেবো। আর এর মধ্যে মিষ্টি দিতে হবে। মিষ্টি কী ব্যবহার করছে একবার দেখো। এই যে আমি মিষ্টি হিসেবে ব্যবহার করছি নকুলদানা, কারণ আমার বাড়িতে নকুলদানাটা বেশি থাকে, সেই জন্য নকুলদানা। চিনি দিচ্ছি না, চিনি দিলেও হয়। আর যে যেরকম স্বাদ পছন্দ করো মিষ্টি খেতে, সে সেরকম স্বাদে মিষ্টি দিতে পারো। আর একটু পরিমাণে নুন দিয়ে দেবো, নুনটা দিলে স্বাদের একটা ব্যালেন্স আছে। তো এরপর নেড়ে নেবো আমি এটাকে। আর জলটা এখনও ফোটেনি। এই যে এই নকুলদানাটাকে মিশিয়ে নিচ্ছি আমি। সবাই চিনি দিয়ে করে, যেহেতু আমার বাতাসা বা নকুলদানা বাড়িতে থাকে সেই জন্য আমি এগুলো দিয়েই করি। আর এই যে আমি চা খাচ্ছি আর রান্না করছি। সময় নেই, বেরোতে হবে তো। প্রায় 10:30 বেজে গেছে, 10:45 বাজছে, আমাকে বেরোতে হবে 11:30টার মধ্যে। তো তার মধ্যে আমার আলুর দম করা আছে, আর এদিকে পোলাওটা করে নিলেই আমার হয়ে যাবে। আর কাচাকুচি কালকে রাত্রে করে রেখেছিলাম, ছাদে মেলে দিয়ে এসেছি। তো বন্ধুরা, শ্রাবণী হাজরা ডেলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। গরমে তো অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে শুরু করলাম ব্লগটা। তো অনেকদিন পর আমি আজকে ডেলি ব্লগ করছি, ঘরের ব্লগ করছি। তো ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাও, আর পাশ থেকে যে বেল নোটিফিকেশানটা আছে সেটাকে অল করে দিও, তাহলে আমি যা ভিডিও দেবো সেগুলো তোমাদের কাছে চলে যাবে, তোমরা দেখতে পারবে, যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্য, কারণ ডেলি ব্লগ তো কারো ভালো লাগে না, তো সেই জন্য বলতে চাইছি। তো কাজ আমি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, ভিডিও অনেকক্ষণ আগেই অন করে দিয়েছি। আমার আসলে অনেক দিন আমার ভয়েস দেওয়া ইয়ে নেই, অভ্যাস নেই, সেই জন্য একটা থতমত লাগছিল। অনেকদিন ভিডিও করিনি, যেগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে এমনি করা ছিল, সেগুলোই দেওয়া হচ্ছে। তো দেখো গরমে কি অবস্থা, স্কিনে কি হয়েছে, পুরো ঘামাচি বেরিয়ে গেছিলো। তো আমার জল ফুটে গেছে। তা প্লিজ ভিডিওটা দেখো আর আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো প্লিজ। তো বন্ধুদেরকে বলছি আমার ভিডিওটা দেখো, তাহলে আমি কি কি করছি আর কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলতে আমি একটু বেরোই, আমার একটা কাজ করি, তো এখন সেটা বলতে পারবো না, পরে এক সময় বলবো তোমাদেরকে। তো কত কৌটো জড়ো হয়েছে দেখো। আর একটা হচ্ছে দেখো জল ফুটে গেছে, আমি দেখাচ্ছি। এ দেখো জল ফুটে গেছে, অলরেডি জল ফুটে গেছিলো, আমি সেটাকে ইয়ে করে দিলাম, মানে যেহেতু কথা বলছিলাম বলে মিউট ইয়ে করে দিলাম, মানে সিমে করে দিয়েছিলাম। তো এই যে জল ফুটে গেছে, আর এদিকে আমার চালটাও ভাজা হয়ে গেছে। তা আমি এবার জলটা ঢেলে দেবো। এই দেখো জলটা ঢেলে দিয়েছি, এই যে জলটা ঢেলে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, থাক। এই যে এখানে আলুর দম করা আছে, আমার এদিকে পোলাও হয়ে গেছে। এই যে এবার আমি এটাকে অফ করে দেবো, অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি আমার ছেলের জন্য ডিম টোস্ট বানাচ্ছি, যেহেতু আজকে রবিবার। এই যে ডিম টোস্ট আনে।
দেখো আমি শ্রাবণী, আমি ভূত সেজে কেমন বাইরে বেরিয়ে পড়েছি। তো রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি আমি। ভূত সেজে নিয়েছি। তো আমি একটা কাজে বেরিয়েছি, ভূত সেজে বেরিয়ে গেছি, টুকটাক রান্না বান্না করলাম, করে বেরিয়েছি। এখন কাজটা সেরে আবার দেখি যদি ভিডিও করতে পারি তাহলে করবো। তাহলে তোমরা সঙ্গে থাকো। এখানে দেখো, এখানটা পুরো পোড়ো বাড়ি, ভাঙা ফুটো পোড়ো বাড়ি। এখানটা দেখে মনে হয় গ্রাম বাংলা দিয়ে বেরোচ্ছি। দুদিকে জঙ্গল, মনে হয় গ্রামের রাস্তায় যাচ্ছি। আর এখানে দেখেছো একটা আম গাছ আছে, আম গাছটা দেখো কি প্রচুর পরিমাণে আম এসছে, দেখতে পাচ্ছ? প্রচুর পরিমাণে আম এসছে। হয়ে গেছে আমার কাজ। তো যে কাজে এসেছিলাম, এরপর আমি বাড়ি যাব। তো আসার সময় হেঁটে এসেছি, আর যাওয়ার সময় রোদ্দুরের মধ্যে হেঁটে যেতে পারবো না, ওই জন্য আমি এখন কি করব, এখন আমি বাসে করে যাবো, সেই জন্য বাসের জন্য অপেক্ষা করছি। খেতে বসে গেছি, পোলাও, আলুর দম, আর এই যে মাছ, এখানে কটা মাছ দিয়ে দিয়েছি, আর এই যে স্যালাড। ঝোল নিবি? গরম একটুখানি। সারাদিনের কাজকর্ম সব সেরে এখন রান্না, এদিক ওদিক যাওয়া, ঘোরাঘুরি সব হয়ে এখন আমি রাত্রে রান্না করতে চলে এসেছি। রাত্রে কী করব কোনোদিন করিনি, আজকে ফার্স্ট টাইম করবো আমি। হ্যাঁ, ইউটিউবে দেখি সবাই করছে, কিন্তু আমি কোনোদিন খাইও নি, করিও নি। তো দেখে নাও মুরগির ঠ্যাং।
এই দেখো মুরগির ঠ্যাং রান্না করবো আজকে, জানি না কেমন হবে, খেতে ভালো হবে, কারণ এ কুচকুচে হাড়গুলো আছে, বেশ চিবিয়ে চিবিয়ে খেতে ভালো লাগবে। তো এগুলোকে গরম জলে ওয়াশ করে নিয়ে ওপরে যে চামড়াটা আছে সেটাকে পরিষ্কার করে নিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন এই যে পেঁয়াজ ভাজছি, আর আমার দিনেকার পোলাও আছে, এই যে পোলাও আছে খানিকটা, তিনজন মিলে হয়ে যাবে আশা করি। তো করে নি রান্না এখন।